কি ব্যাপার, তুমি এই জায়গায় নামালে কেন?
শোনো, এইখানে সুলভ মূল্যে ছোট বড় সবার জন্য পোশাক আশাক এবং জুতা কিনতে পাওয়া যায়।
হ্যাঁ ভাইয়া, এই জায়গা সবকিছুই পাওয়া যায়। ভাবি যেটা বলতেছে সেটা ঠিকই বলতেছে। চল আমরা এই জায়গা থেকে মার্কেট করি।
আচ্ছা চলো তাহলে আমরা যাই মার্কেটে।
চলো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহান মিয়া, তিস্তানের ওনার। আমাদের এখানে আসার ঠিকানাটা হচ্ছে, আপনি যদি ময়মনসিংহ থেকে আসেন তাহলে আজোয়ার একটু সামনে হাতের ডাইনে এই তিস্তানে আপনারা পাচ্ছেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের সকল ধরনের পোশাক, যেখানে থাকছে আমাদের ladies, mens, kids, boys, girls, every item. আমাদের শোরুমে আসার ঠিকানা জয়দেবপুর থেকে আসতে ফ্লাইওভারে উঠার ডান পাশে সিয়াম গ্যাস পাম্পের সাথে, এবং যারা চৌরাস্তা থেকে আসবেন হাতের বাম সাইডে আজোয়ার পাশে আমাদের শোরুমের ঠিকানা।
ভাইয়া দেখো, এই প্যান্টটা সুন্দর না? তোমাকে পরলে অনেক সুন্দর মানাবে।
আসলে তো অনেক সুন্দর প্যান্ট, আমার পছন্দ হয়েছে।
আচ্ছা তাহলে এটা তুমি নাও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এই যে শোনো,
হ্যাঁ আসতেছি। কি দেখছো?
দেখো তো, এটা আমার বাবুকে মানাবে না?
সুন্দর হইব। এই জন্য তো তুমি বলছিলে যে তিস্তানে যাবো। হ্যাঁ, কত সুন্দর কাপড় না?
হ্যাঁ, দাঁড়াও আরো কয়েকটা দেখি।